দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কে যারা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারে এবং নূরের অধ্যক এখানে আছেন আজ জনরকে আত্মান্ত করে যদি তারা পার হয়ে যায় শফিগুল ইসলাম মাসুদ সহ আজকে এখানে সমতির নেতৃত্ববৃন্দ মাথায় জন্য রাখে আপুদের রক্ত প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব বিস্মিত হই গতকাল শনিবারকে মিডিয়ার সামনে পিডি টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত না হওয়া শুধু নয় এই আপনারা নূরকে আঘাত করেন নাই আপনারা মুক্ত করেছেন আপনারা উত্তেজনাকে আঘাত করেছেন আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নোটকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী দিনে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি করতে গিয়ে থেকে সক্ষম হয়ে আসলে সেই জন্য এসেছিল আজ এখানে বিচারের বাড়িতে অথচ আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জনগত ইসলামী ঢাকা মহানগরে রক্ষেন জিন্দাবাদ